ক্রিম আপার মতো ভাইরাল এক মিনিটে ড্রাগন ফল খাওয়ার চ্যালেঞ্জ করলাম, সাথে আজকে কোথা থেকে এত সুন্দর সুন্দর অল্প দামে শপিং করলাম সেগুলো জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Mira and welcome back to my channel. আজকে আমি আবারও শপিং করতে চলে আসছি খন্দকার ট্রেন্ডসে। আর খন্দকার ট্রেন্ডসের লোকেশন হচ্ছে চাষারা লুৎফা টাওয়ারের পিছনে। আমার যখনই কোনো কিছু দরকার হয় আমি চলে আসি খন্দকার ট্রেন্ডসে, কারণ খন্দকার ট্রেন্ডস মানেই হচ্ছে ধামাকাদার কালেকশন, যেখানে তোমরা অল্প বাজেটে খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ড্রেস পেয়ে যাবা। যেহেতু তারা প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন নিয়ে আসে, এই জন্য আর কি আমি শপে ভিজিট করে ঘুরে ঘুরে দেখতেছি যে নিউ নিউ কি কালেকশন আসছে, আর তোমাদের সাথে একটু শেয়ার করব। আমি এখন অল্প অল্প কিছু কালেকশন দেখাবো। আর আমি এটা নিয়ে একটা লাইভ করেছি, লাইভে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখানো হয়েছে, দামগুলো বলা হয়েছে। সো তোমরা যদি নিতে চাও তাহলে কিন্তু শপে ভিজিট করতে হবে, অথবা অনলাইনে তোমরা স্ক্রিনশট নিয়ে কেনাকাটা করতে পারো। এই লং গাউনগুলো কিন্তু অনেক সুন্দর, হিজাবি আপুদের অনেক ভালো লাগবে। আর এগুলো হচ্ছে সেমি লং গাউন, এগুলো অনেক সুন্দর, এগুলোর ভিতরে কালার আছে। আর অনেক সময় দেখা যায় ভিডিও করার পর তোমরা হচ্ছে অনেকদিন পরে যে শপে ভিজিট করো, অথবা হচ্ছে তোমরা স্ক্রিনশট পাঠাও অনলাইনে কেনাকাটা করার জন্য আর কি, সেক্ষেত্রে কিন্তু তাদের এই কালেকশনগুলো থাকে না। যারা আগে হচ্ছে কেনাকাটা করে তারা পেয়ে যায়, তারপর পরে যারা যাও তারা হচ্ছে পাও না। এই কারণে আর কি হচ্ছে ভিডিও করার পর সাথে সাথে তোমাদের ভালো লাগলে তোমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবে, অথবা সরাসরি শপে ভিজিট করতে পারো। শপের লোকেশন হচ্ছে চাষারা লুৎফা টাওয়ারের পিছনে। এখন কিছু কোর্স দেখাবো, কোর্সগুলো অনেক সুন্দর, বর্তমানে ট্রেন্ডিং এ আছে আর কি, মানে এগুলো পরলে অনেক সুন্দর লাগে, একদম বানানোর কোনো ঝামেলা নেই, জাস্ট দোকান থেকে নিবা আর ঝটপট পরে ফেলবা। দেখো আমি একটা পরেছি চেক প্রিন্টে, এটা অনেক বেশি ভালো লাগতেছে। এখন আমি দেখাবো আমার অনেক পছন্দ হয়েছে এই কোর্সটা, আর অরেঞ্জ কালার। এইটা যে কি পরিমাণ স্ক্রিনশট আসবে, কারণ আমার যেহেতু ভালো লাগছে এটা ডেফিনেটলি সবার ভালো লাগবে। আর এটা এত এলিগ্যান্ট লাগবে, পরলে অনেক সুন্দর লাগবে। তো যাদের পছন্দ এটা কিন্তু তোমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে পারো। এখন দেখাবো এই কালেকশনটা, এটা এত সুন্দর, যাদের হচ্ছে বাবু ছোট আছে, একটু ফ্যাশনেবল ড্রেস পরতে চাচ্ছ বাট সুতির ভিতরে কিন্তু একটু সুন্দর হতে হবে, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারো। এটা তো নর্মাল, আমাদের সবাইকে ভালো লাগবে, প্লাস হচ্ছে যাদের ছোট বেবি আছে তাদেরও ভালো লাগবে, এবং যারা হচ্ছে ওভার সাইজ আছো, মানে একটু হচ্ছে ঢোলাঢালি কিছু পরতে চাচ্ছ, তারাও কিন্তু এগুলো নিতে পারো। অনেক ফ্যাশনেবল আর অনেক সুন্দর, আরামদায়ক। এখন কিছু কাফতান দেখাবো। কাফতানে কিন্তু হিউজ কালেকশন আছে, তোমরা শপে ভিজিট করতে পারো অথবা তোমরা পেজে নক দিতে পারো যে কি কি কালেকশন আছে সেগুলো দেখার জন্য। এখন হচ্ছে কিছু প্যান্ট দেখবো। প্যান্টগুলো তাদের অনেক কোয়ালিটিফুল, কারণ এগুলো সব এক্সপোর্টেড। আর প্যান্টগুলো হচ্ছে প্রাইসও রিজনেবল, কারণ তাদের এখানে প্যান্টগুলো পাঁচশো থেকে তোমরা হচ্ছে এগারোশো বারোশোর ভিতরে সুন্দর সুন্দর প্যান্ট পেয়ে যাবা। এগুলো হচ্ছে ফর্মাল প্যান্ট, বর্তমানে এগুলো হচ্ছে অনেক বেশি ভাইরাল, মানে সবাই পরতেছে যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে করে, অথবা হচ্ছে টপস, তারপর হচ্ছে শার্ট, সব কিছুর সাথে ম্যাচিং করে পরা যায়। তো এই প্যান্টগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, এত সুন্দর সুন্দর কালার, যে কোনো ড্রেসের সাথে তোমরা ম্যাচিং করে অথবা শার্ট টপসের সাথে ম্যাচিং করে তোমরা এই প্যান্টগুলো নিতে পারবা। আর এগুলোর প্রাইস কিন্তু পাঁচশো থেকে শুরু হয়।
এই অরেঞ্জ আর রেডিশ যে প্যান্টটা আছে এটা কিন্তু অনেক সুন্দর, কারণ হচ্ছে এই কালারটা সচরাচর পাওয়া যায় না। তারপর হচ্ছে এই যে অরেঞ্জ প্যান্টটা এটা অনেক সুন্দর, আর এই ব্ল্যাক প্লাজোটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু টি শার্ট দিয়ে পরলে অনেক সুন্দর লাগে। তো তোমরা কিন্তু সরাসরি শপে ভিজিট করলে এরকম আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবা। আর খন্দকার ট্রেন্ডসের লোকেশনটা হচ্ছে চাষারা লুৎফা টাওয়ারের পিছনে। তো যাই হোক, আমার কেনাকাটা শেষ, এখন হচ্ছে বিল দেওয়ার পালা। আমি নারায়ণগঞ্জ আসলে খন্দকার ট্রেন্ডসে একটু ঢু মারবই, কারণ ওইখানে আমার পছন্দের হচ্ছে ওয়েস্টার্ন কালেকশনগুলো পেয়ে যায়, যেহেতু আমি একটু এগুলো বেশি পরি। তো এই তো আমি টুকটাক কেনাকাটা করে নিলাম, এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। তো সবসময় শপিং করলে আমার ভালো লাগে, আর শপিং করতে গিয়ে হচ্ছে আমার না শুধু সবারই ভালো লাগে। তোমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর শপিং করতে চাইলে খন্দকার ট্রেন্ডসে চলে আসতে পারো। আর এটার লোকেশন হচ্ছে চাষারা লুৎফা টাওয়ারের পিছনে। তো এই তো কেনাকাটা শেষ, এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা, কারণ আজকে সারাদিন অনেক বেশি টায়ার্ড কেনাকাটা করে। তারপর হচ্ছে আমি এই তো বাসায় চলে আসলাম। বাসায় আসার সময় আমি টুকটাক কিছু শপিং করে নিয়ে আসছি, মানে মিনা বাজার থেকে কিছু কেনাকাটা করে নিয়ে আসছি। তো হঠাৎ করে আমি হচ্ছে ক্রিম আপার একটা ভিডিও দেখছিলাম, তো সবাই এখন এই ভিডিওটা করতেছে যে এক মিনিটে হচ্ছে ড্রাগন ফল খাওয়ার চ্যালেঞ্জ। তো আমি ভাবলাম যে সবাই তোমরা আমাকে বলো আমি খুব দ্রুত খাই বা বিগ বাইটে খাই, তো আমি ট্রাই করব যে আমি পারি কিনা। আর ড্রাগন ফল আমার অনেক বেশি পছন্দের। তো আমি এখন হচ্ছে এখানে এক কেজি মতো ড্রাগন নিয়ে আসছিলাম, মানে ড্রাগন ফল। তারপর হচ্ছে সেটা সুন্দর করে ধুয়ে আমি তিনটা হচ্ছে কেটে নিয়েছি। তারপর হচ্ছে একটা যে সাসলিক কাঠি থাকে ওইটার ভিতরে দিয়ে তারপর এখন ঘাপুস ঘুপুস করে খাওয়ার পালা। ফার্স্টেরটা একদম পুরোটাই আমি মুখে দিয়েছি, আর সেকেন্ডটা একটু বড় থাকার কারণে দিতে পারিনি। আর এখানে আমি ভিডিওটা একদম না টেনে দিয়েছি, তো তোমরা দেখো এক মিনিট আমি কমপ্লিট করতে পারছি কিনা। আমি এক মিনিটের আগেই পারতাম, কিন্তু অনেক হাসাহাসির কারণে হচ্ছে একটু দেরি হয়েছে। অনেক কষ্ট করে হাসি আটকে রেখেছি, কারণ জানি যদি আমি হেসে দিই তাহলে কিন্তু আমি এক মিনিটে খেতে পারবো না। আর আমি বিগ বাইটে খেতে পারি। তো আমার কথা হচ্ছে ক্রিম আপা যদি পারে আমি পারবো না কেন? আর সে তো হচ্ছে বড় একটা নিয়েছে, আর আমি কিন্তু তিনটা নিয়েছি। আর এমনিও ড্রাগন ফল আমার হচ্ছে পছন্দের শীর্ষে যে কয়টা ফল আছে তার ভিতরে একটা। আর এই থার্ড ফলটা মানে থার্ড ড্রাগনটা এত পাকা, এত সুস্বাদু। তো যাই হোক, ফাইনালি আমি এক মিনিটে কমপ্লিট করতে পারছি। ইয়ে, আমি উইনার।